ঢাকার ধামরাইয়ে পাঁচটি অবৈধ ইটভাটায় অভিযান চালিয়ে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা জরিমানা ও কার্যক্রম বন্ধের নির্দেশ দিয়েছে পরিবেশ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালত। অভিযানে একটি ইটভাটার চিমনি ধ্বংস করা হয়। বুধবার আটই জানুয়ারি কুশোরা ইউনিয়নের এই অভিযান পরিচালনা করেন ঢাকা জেলা পরিবেশ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট ফয়জুন্নেসা আক্তার। অভিযানে Madina bricks, Sajeda bricks, Noor bricks, Rahat bricks এবং মাস্টার ব্রিক্সের বিরুদ্ধে জরিমানা করা হয়। ভ্রাম্যমাণ আদালত জানায়, অবৈধ ইটভাটাগুলোর বিরুদ্ধে তাদের অভিযান অব্যাহত থাকে।
ইটভাটা বিরোধী মোবাইল কোর্ট এখানে পরিচালিত হলো ধামরাই উপজেলাতে। আমরা এরই মধ্যে সকাল থেকে পাঁচটি ইটভাটায় অভিযান পরিচালনা করেছি। পাঁচটি ইটভাটায় অভিযান পরিচালনা করে আমরা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা জরিমানা ধার্যপূর্বক আদায় করা হয়েছে আমাদের ম্যাজিস্ট্রেট মহোদয়ের নেতৃত্বে। এবং আমরা এই সবগুলো ইটভাটা বন্ধ করার নির্দেশনা প্রদান করেছি এবং কিছু কিছু ইটভাটা আমরা অলরেডি।